গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই সুন্দর সকালে আমি আবার হাজির হয়েছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে তোমাদের ছোট ছোট ইংরেজি বাক্য শেখাতে চলেছি, যেগুলো তোমরা ব্যবহার করে বাচ্চাদের সঙ্গে খুব সহজেই কনভারসেশন করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো অবশ্যই শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে প্রতিটি নোটিফিকেশন পাওয়ার জন্য। This is my daughter Sanam. তো Sanam, are you ready?
Yes.
তো চলো শুরু করা যাক। সানাম, কাঁদছো কেন?
Sana, why are you crying?
আমি খুব দুঃখিত।
I'm so sad.
কি হয়েছে
What happened?
আমাকে বলো।
Tell me.
মা বকেছে।
Mom scolded.
কেন?
Why?
জানি না।
Don't know.
আমাকে সত্যিটা বলো।
Tell me the truth.
বাড়ির কাজ করিনি বলে।
As I did not do my homework.
কেন বাড়ির কাজ করনি?
Why did not do your homework?
আমার শরীর খারাপ বলে।
As I am sick.
ঠিক আছে বাবু,
Okay, dear.
এখন তোমার কান্না থামাও,
Now stop your crying.
আমার সঙ্গে এসো।
Come with me.
ঠিক আছে বাবা।
Okay, Dad.
তো ঠিক আছে, দেখলে যে কিভাবে ছোট ছোট বাক্যে ইংরেজিতে বাচ্চাদের সঙ্গে কথা বলা যায়। তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আরো কথা হবে, আরো ইংরেজিতে নতুন নতুন বাক্য নিয়ে আলোচনা হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর কমেন্ট করতে ভুলবে না, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যারা অন্যরা উপকৃত হয়। Okay, thank you, bye.